Kala Manik ভালো থাকবা, ডৌয়া মানিক ভালো থাকবা, বাই বাই, গুড নাইট। তোমার জন্য তুমি ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, আরামে থাকো, আয়েশ করো। তুমি চোদ্দ শিখের জেলের ভিতরে, লাল দালানের ভিতরে পান্তা পাতার কাঁচা মরিচ আর শুকনো মরিচ আর যদি নারকেল দিয়ে হেই দিয়ে তুমি ডলে ডলে খাইও। দুষ্ট মানিক কান্দে রে কুক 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 কুক। অবশেষে ধরা খেয়েছে আমাদের সেই বিখ্যাত সাবেক আইনজীবী kala manik. তুমি সোনা, এখন তোমাকে ফাঁসা দিয়া গরম ডিম থেরাপি যখন দেওয়া হইবে তখন বুঝবা যে আইনের কল কাটিং। শত শত মানুষকে, হাজার হাজার মানুষকে মিথ্যা মামলা জড়িয়ে তুমি যে সুপারিশ কর্তা, যে কি কি কর্তা, যে বিচারকর্তা, বিচার কার্য সমাধান কর্তা, হাজার হাজার মানুষকে তুমি যে কারাগারে প্রেরণ করিছো, শেষ পর্যন্ত তোমার হইল কি কলা মানে কলার বরফ, কলার বরফকে তুমি হইয়া আসলা। আর তোমাকে এখন এমন পরিমাণ ডিম থেরাপি দেওয়া হয়, আর সেই কাঠগড়ায় দাঁড়িয়ে তোমাকে একটার পর একটা যে কয়জন মানুষকে তুমি অন্যায়ভাবে মানে বিচার কার্য সমাধান করছো, সেই কয় সেই কয়টা তোমাকে মামলা আসামি করে তোমাকে ডিম থেরাপি দেওয়া উচিত। তবুও কিন্তু তোমার অপরাধ কি শেষ হইবে না। যাই হোক, kala manik সম্পর্কে কিছু আসি, যে ক্ষমতা কতদিন পর্যন্ত থাকে, কুক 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 দিয়া পাপ পাপকেও ছাড়ে না। তোমার বিচার কিন্তু এই বাংলাদেশে হয়েছে। তুমি যদি একজন মুক্তিযোদ্ধা হও, হুম, তুমি বলছিলা যে একটা টকশোতে তুমি একজন মুক্তিযোদ্ধা, তুমি যদি একজন মুক্তিযোদ্ধা হও, বঙ্গবন্ধুর সৈনিক হও, বাংলাদেশ স্বাধীন করার জন্য তুমি যে যুদ্ধ করছো, তাহলে তো তুমি তো কোনো অন্যায় করোনি। হুম, তুমি যে হাইকোর্ট মানে কোর্টে যে বলছো যে bicharpoti তোমার যে রায়ের উপর ডিপেন্ড করে তুমি সবসময় আইন লঙ্ঘন করো নাই, তাহলে তুমি কেন বাংলাদেশ দা পলাইয়ে যাও বাছাধন? তোমার তো পলানোর কথা না। তুমি যদি সৎ থাকো তাহলে তোমার তো পলার কথা না, তুমি কেন পলাই গেছো? এখন তোমার হয়েছে ভিতর দিয়া যখন একটা একটা সিদ্ধ ডিম বড় হইবে, হুম, তখন তুমি মনে করবা যে আমরা যে জনগণ আসলাম, যে কি কষ্টে আসলাম তোমার বিচার ব্যবস্থা নিয়ে। যাই হোক, শেষ পর্যন্ত তুমি কিন্তু ওই ভারতের বর্ডারেই কিন্তু তুমি ধরা খাইছো, বেশি দূরে যাইতে পারো না। তোমার টাকা কিন্তু মানুষে খাইয়ে গেছে, শুনলাম ষাট লাখ টাকা তোমার নিয়া তোমাকে কয়টা ফাঁসার উপর মারিয়া তুমি kala manik তোমাকে আবার বর্ডারে এবার পার করে দিয়েছে, তারপর তুমি ধরা খাইছো, কিছুই নিতে পারো নাই। মানে প্রথমে ভাবছিলাম তুমি মনে হয় মানিক না, যে তোমার সুরত, যে তোমার অবস্থা। হুম, যাই হোক, যে কথায় আছে না যে ওই মানে ক্ষমতা বেশি দিন থাকে না, ক্ষমতার জোর কখনো দেখাইতে না, সেই জন্য আপনারা যারা আছেন কোন সময় ক্ষমতার জোর দেখাইবেন না। আর ইন্ডিয়াকে বলছি, যাই হোক ইন্ডিয়াকে একটু প্রসঙ্গ পর বলবো যে kala manik সম্পর্কে আছি। কুক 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 kala manik cook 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 cook, তুমি যে ধরা খাইছো, যে আমরা জনগণ যে কত খুশি হয়েছি তোমাকে এই ধরা খাওয়ার জন্যই কিন্তু আমরা জনগণ এত পর্যন্ত টিভির উপরে ফোকাস করে চলে আইছিলাম। সবসময় থাকি যে দু মিনিট পর পর ইউটিউবে যাই, নিউজে যাই যে kala manik কখন ধরা। আয়নাঘরের মতো তুমি ঘরের কুঠারিতে বন্দি থাকো আর তুমি জনগণের জন্য দোয়া করো যে আমি যে অন্যায় করছি সেই অন্যায় ফল এখন ভোগ করতে আসি। টাকা পয়সা দিয়ে আসলে কিছু হয় না, টাকা পয়সা দিয়ে হয় ঘরের আন্ডা, তুমি এখন ডিম থেরাপি খাও। ভালো থাকবা।